দর্শক, রয়েছি আজকে হাজী শরিয়তুল্লাহ স্টোরে, যেটা অবস্থিত চাপরাশির হাট উত্তর বাজার মাছ বাজার রোড। আজকে জানবো এই স্টোরে, এই দোকানে কিছু মালামাল সম্বন্ধে এবং প্রোপাইটর যিনি ওনার সাথে কথা বলে দেখব যে ওনারা সুনামের সহিত দীর্ঘ তিরিশ বছর যাবত এখানে ব্যবসা করে আসছেন। আপনাদের যারা ক্রেতা তাদের সাথেও কথা বলে দেখব এই বাজারে কি কি থাকছে, এই দোকানে আপনারা কত টাকায় কি বিক্রি করে এবং কতদিন পর্যন্ত ওনারা এই ব্যবসাগুলো করে আসছে। আপনারা ততক্ষণ পর্যন্ত আমার সাথে থাকুন। অসংখ্য ধন্যবাদ। এই চাপরাশিহাটের বাজারের সবচাইতে সুনামধন্য প্রতিষ্ঠান হচ্ছে হাজী শরিয়ত উল্লাহ স্টোর, যেখানে আসলে আপনারা আপনাদের মনের মতো সকল ধরনের মালামাল নিতে পারবেন, মুদি মনোহারি সব ধরনের মালামাল। অনেক সময় দেখা যায় বড় ধরনের কোনো যদি অনুষ্ঠান হয়, এ অনেক দোকানে কিন্তু সব প্রোডাক্ট মালামাল দিতে পারে না, কিন্তু হাজী শরিয়তুল্লাহ স্টোরে যখন আপনারা আসবেন সকল ধরনের মালামাল আপনারা এখান থেকে সুলভ মূল্যে খুচরা এবং পাইকারি আপনারা কিনতে পারবেন। তো ততক্ষণ পর্যন্ত আপনারা আমার সাথে থাকুন। একটু পরে আমি আপনাদেরকে নিয়ে যাচ্ছি। ক্রেতা রয়েছেন আজকে সদাই করছেন, আমি ওনাদের সাথে একটু কথা বলবো যে এই দোকান থেকে তারা সদাই করে এবং মালামাল ক্রয় করে কি সুবিধা পাচ্ছেন, আপনারা একটু আমি জানতেছি এখন। সালাম আলাইকুম, আপনি কি কি কিনছেন এখান থেকে?
ওয়ালাইকুম সালাম। এখান থেকে আমরা কিনছি বলতে এখানে আমরা ফ্যামিলির পুরো বাজারটা এখান থেকে এখান থেকে করি। এখন আজকে না, আজকে প্রায় দশ বছর ধরে এখানে বাজার করি। এখানে বাজার করি, একটা সুযোগ আছে, মানে এক জায়গায় সব জিনিস পাওয়া যায়, সেটাও ঠিক আছে, আর সুলভ মূল্য পাওয়া যায়। এখানে এই বাজারগুলো করতে সুবিধা, এই জন্য আমরা দীর্ঘ দশ বছর পর্যন্ত আমাদের পুরো ফ্যামিলিতে যত বাজার লাগে আমরা সব এখান থেকে কিনি। এই
যে কোনো প্রোডাক্টের দাম সম্বন্ধে এবং রেট সম্বন্ধে আপনাদের কোনো অসুবিধা হয় কিনা একটু বলেন।
না, আমরা কখনো এটার অভিযোগ পাই নাই, বা আমরা এখানে মোটামুটি ভালো একটা সুলভ মূল্যে এখানে সদাগুলো করা যায়, সুবিধা আছে, সব কিছু সব কিছু সুবিধা আছে, সুবিধা পাওয়া যায়।
দর্শক, আপনারা আমার সাথে রয়েছেন, অনেক ধন্যবাদ। এখন বলবো আমি যে যারা প্রোপাইটর রয়েছেন ওনাদের সাথে একটু একটু কথা বলে দেখবো যে ওনারা দীর্ঘদিন যাবৎ সুনামের সহিত ব্যবসা করে আসছেন, আপনাদের মাঝে সেবামূলক কী কী ওনারা দিচ্ছে এবং কী কী পাবো ওনাদের থেকে। সালাম আলাইকুম।
আসসালামু আলাইকুম। আমি মেসাজ আমি মেসাজ শরীয়ত স্টোরের শরীয়তুল্লাহ মিয়ার সেজো ছেলে। আমরা পাঁচ ভাই, আমার বাবার ব্যবসা, আমরা আমরা পাঁচ ভাই এই ব্যবসার সাথে দীর্ঘদিন যাবৎ জড়িত। তো আমরা আমাদের এই ব্যবসাটা সুনামের সাথে করতেছি। আমাদের এখানে আমরা পাইকারি মূল্যে মালামাল ক্রয় বিক্রয় করি। তো ব্যবসায়িক ক্ষেত্রে এখন আমাদের ব্যবসার পজিশন করোনাকালের পর থেকে, অর্থাৎ করোনার পর থেকে ব্যবসার গুণগত মান একদম ভালো ছিল, কিন্তু এখন চতুর্দিকের রাস্তাঘাটের কারণে আমাদের বাজারের বেচা বিক্রি একটু কম।
তো আমি এই আজকের এই লাইভের মাধ্যমে আপনাদেরকে বলতেছি, যারা দায় দায়িত্ব আছেন অন্তত দ্রুত আমাদের এই চাপরাশিহাট থেকে পাটারিহাট রোড বা বাজারের উপরে যে কাজগুলো, এই কাজগুলো ইনশাল্লাহ আপনারা দ্রুত করে আমাদের বাজারটাকে একটু রক্ষা করুন। আমাদের বাজারের বেহাল দশা, আমরা ব্যবসায়ীরা ভালো নাই, ব্যবসায়ীরা ভালো নাই শুধু রাস্তাঘাটের কারণে, রাস্তাঘাটের কারণে আমরা ব্যবসায়ীরা ভালো নাই। আপনারা দ্রুত রাস্তাগুলো সংস্কার করে দিলে মানুষ যাতায়াতের সুবিধা হতো, আমাদের বেচা কিনাও আগের চাইতে বেশি ভালো হতো। এখন আমরা ব্যবসায়িকভাবে ভালো নেই। তো ইনশাল্লাহ আমাদের ব্যবসা বাণিজ্য যেটা আমরা করতেছি সেটা হচ্ছে যে আমরা পাইকারি মূল্য সকল মালামাল বিক্রয় করি। অনেক দূর দূরান্ত থেকে মানুষ আমাদের এই শরীয়ত স্টোরে আসে, মালামাল ক্রয় করে। তো ইনশাল্লাহ আমরা আগামী চেয়ে আরও বেশি মালামাল গুণগত মান ভালো করব, ভোক্তাদের চাহিদা অনুযায়ী মালামাল রাখবো। এই আমার কথা। আসসালামু আলাইকুম।
দর্শক, ওনার আরেক ছেলে রয়েছেন হাজী শরিয়তুল্লাহ স্টোরের, ওনার সাথে একটু কথা বলবো, আপনাদেরকে কি কি সেবা দিচ্ছে ওনারা।
এখানে স্লিপ কত?
আসসালামু আলাইকুম।
সাত হাজার কত রে এখানে?
শরীয়ত স্টোর চাপরাশির হাট উত্তর বাজার শরীয়ত স্টোর। আমরা সুনামের সাথে দীর্ঘ তিরিশ বছর চাপরাশির হাট উত্তর বাজার ব্যবসা করে এসেছি। আমার আব্বা ব্যবসা করছে, তারপর আমরা ব্যবসা করে এসেছি সুনামের সাথে। আমরা মালগুলা আমদানি করি চট্টগ্রাম খাতুনগঞ্জ, চট্টগ্রাম মাঝিরঘাট, উত্তরবঙ্গের দিনাজপুর, বরিশাল, ফেনী, চৌমুহনী থেকে আমরা মালগুলো আমদানি করে আপনাদেরকে সুবল মূল্যে সুবল মূল্যে বিক্রি করে থাকি। আমাদের এখানে আপনারা বিয়ে বিয়ে বড় বড় বিয়ের অনুষ্ঠানের এক একশো গ্রাম থেকে একশো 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 বস্তা পর্যন্ত আপনারা আমাদের থেকে ক্রয় করতে পারবেন সুবল মূল্যে। আপনারা আমাদের কাছে আপনার এই যে আপনার গ্যাসের সিলিন্ডার, তারপর যাবতীয় মুদি মাল পাইকারি খুচরা বিক্রি করা হয়। আপনারা দূর দূরান্ত থেকে আমাদের কাছে আসবেন।
দর্শক, অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আপনাদেরকে সাথে থাকার জন্য। তো ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।